মানব পাচার কাণ্ডে আবারও এক অভিযুক্তকে জালে তুলে নিয়ে গিয়েছে এনআইএ প্রতিনিধি দল। Guwahati থেকে এনআইএর তরফ থেকে বার্তা পেয়ে শনিবার গভীর রাতে বিশালগড় থানার পুলিশ রাস্তার মাথা এলাকা থেকে তাকে জালে তুলতে সক্ষম হয়। অভিযুক্তের নাম হান্নান মিয়া, তার বাড়ি আমতলী থানার ফুলতলি মতিনগর এলাকায়। বিশালগড় থানার পুলিশের তরফ থেকে গ্রেফতারির বার্তা পেয়ে রবিবারই Guwahati থেকে এনআইএ আধিকারিক সাজিমন পীর নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল রাজ্যে এসে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে নেয়। প্রসঙ্গত, আন্তর্জাতিক মানব পাচার কাণ্ডে রাজ্য থেকে এনআইএর হাতে এখনো পর্যন্ত মোট 25 জনকে জালে তুলে নিয়ে গেছে এনআইএ। 2023-এর 4 নভেম্বর গভীর রাতে হানা দিয়ে 25 জন মানব পাচারকারীকে গ্রেফতার করে নিয়ে যায় এনআইএ। তাদের দফা ওয়ারি জিজ্ঞাসাবাদ চালিয়ে বহু গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য উঠে আসে এনআইএর হাতে। সেই সূত্র ধরে বিশালগড় থানাকে নির্দেশ পাঠায় এনআইএ। নির্দেশ পেয়ে গভীর রাতে অভিযান চালায় বিশালগড় থানার পুলিশ। অবশেষে রাস্তার মাথা এলাকা গা ঢাকা দিয়ে থাকা ওই অভিযুক্তকে জালে তুলে নেয়। রাজ্যে মানব পাচার কাণ্ডের কুশীলবদের ছাড়িয়ে ছড়িয়ে থাকা সহ বারবার এনআইএর হাতে ধরা পড়ার ঘটনা প্রকাশ্যে আসায় জনমনে চাঞ্চল্য ছড়াচ্ছে। এই গ্রেফতারি নিয়ে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি সাংবাদিকদের বিস্তারিত জানান।
ও most wanted NIA, National Investigating Agency, Guwahati র একটি কেসে, একটা মানব পাচারকারী কেসে ও মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হিসেবে ওর নামটা ছিল এবং আপনার এনআইএ অফিসিয়ালরা তারা এখানে আমাদেরকে রিকোয়েস্ট করেছিল ওকে গ্রেপ্তার করার জন্য। তো এনআইএ অফিসিয়ালদের রিকুইজিশন বলে আমরা ওকে গ্রেপ্তার করেছি।
স্যার, কি নাম?
হান্নান মিয়া।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোন জায়গাতে স্যার?
ওর বাড়ি হচ্ছে মতিনগর।
স্যার, ওরা কোনখান থেকে আটক করছে?
পরে বিশালগড়ের এলাকা থেকেই আমরা, রাস্তার মাথা এলাকা থেকে আমরা এটা আটক করেছি।
স্যার, কেসটা কবে ছিল? কেসটা কবে ছিল স্যার?
এটা 2023-র এনআইএ কেস নাম্বার 01, Guwahati. এই কেসে ও ওয়ান্টেড ছিল।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।